সম্মানিত মৎস্য খামারি এবং মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের হাঙ্গেরি কারফু মাছের ভিডিও। তো বিয়স, আপনারা ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখবেন, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন। তো বিয়স, আমাদের এখানে পাচ্ছেন বাণিজ্যিকভাবে চাষের জন্য বা লাভজনকভাবে চাষের জন্য বড় সাইজের হাঙ্গেরি কারফু মাছের পোনা। তো বিয়স, হাঙ্গেরি কারফু মাছের পোনাগুলো বা সকল কার্ফু মাছের পোনাগুলো মূলত শীত মৌসুমে চাষ করা হয়। ভালো মানের এবং উচ্চ ফলনশীল ভালো সাইজের বুট মাছের বুট মাছ থেকে আমরা হাঙ্গেরি কার্ফু মাছের রেণু সংগ্রহ করে তারপরে শীত মৌসুমে চাষ করি। মূলত বুট মাছগুলো শীত মৌসুমে রেণু দিয়ে থাকে। তো বিয়াস, আমাদের এখানে পাচ্ছেন হাঙ্গেরি কার্ফু মাছের পোনা এবং মিনার কাপ মাছের পোনা। তাছাড়াও পাচ্ছেন সকল ধরনের সকল সাইজের সকল ক্যাটাগরি মাছের পোনা। তো বিয়াস, আপনারা মাছ চাষের জন্য আমাদের এখান থেকে ফার্স্ট গ্রেডিংয়ের এবং ভালো মানের মাছের পোনা ক্রয় করতে পারবেন। তো বিয়াস, আপনাদেরকে আসেন বলি কিভাবে মাছ চাষ করবেন বা লাভজনকভাবে মাছ চাষ পদ্ধতি। তো বিয়াস, প্রথমে বলবো মাছ চাষ পদ্ধতি। মাছ চাষ পদ্ধতি হলো ভালোভাবে পুকুর প্রস্তুতি করে নেবেন। পুকুরের চারপাশের গাছপালা এবং ময়লা গাছা পরিষ্কার করে তারপরে আমাদের মাছগুলো ছাড়বেন। পুকুরের তলায় চুন, সার, খোল ছিটিয়ে দিবেন। তারপরে আপনারা আমাদের মাছগুলো প্রতি শতকে দুইশো পিস করে চাষ করতে পারবেন যদি এককভাবে চাষ করেন। আর যদি মিশ্রভাবে চাষ করেন তাহলে একশো পিস চাষ করতে পারবেন। আর অন্য যে মাছগুলোর সাথে চাষ করবেন ওই মাছগুলোর সাথে এই মাছগুলা একশো পিস চাষ করবেন, তাহলে গড়ে মোট হলো দুইশো পিস। এভাবে এই নিয়মে আমাদের এখান থেকে হাঙ্গেরি কার্ফু মাছের পোনা চাষ করতে পারবেন। আমাদের এখানে পাচ্ছেন বিভিন্ন জাতের বিভিন্ন সাইজের মাছের পোনা। আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। তাহলে আর দেরি কিসে, আমাদের এখান থেকে হাঙ্গেরি কার্ফু মাছের পোনা সহ সকল মাছের পোনা ক্রয় করুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও সুন্দর একটি কমেন্ট করুন।